আপনাদেরকে একটু দেখাই, এটা কাছ থেকে একটু দেখাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে এসেছি জুনসান পার্কে। আমরা এখানে এসেছি হংজো খেতে, এবং সেটা খেতে হচ্ছে টেস্ট লাইক আমাদের দেশের ভাপা পিঠার মতো, কিন্তু ভেতরে কোনো গুড় বা পাটালি জাতীয় কোনো কিছু থাকবে না। এর ভেতরে থাকে হচ্ছে আপনার ফ্রুটস, দুই তিন ধরনের পাওয়া যায়। একটার মধ্যে তিল, একটার মধ্যে ফ্রুটস থাকে এক রকমের, আরেকটার মধ্যে আরেক রকমের, যাই হোক এরকম ফ্রুটস দেওয়া থাকে এবং খাইতে অনেক বেশি মজা, গরম গরম খেতে হয়। তো এটাই খাওয়ার জন্য আমরা এসেছি এবং পার্কের ভেতরে একটু ঘুরবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। চলেন ভিডিওটা শুরু করি। আমরা নিয়েছি, এখানে আছে হচ্ছে টোটাল আট পিস, নয় পিস এর মধ্যে আছে। আর পার পিসের দাম আসে মোটামুটি তিন আরএমবি, চার আরএমবি এরকম। যেমন আজকে পড়ছে হচ্ছে চার আরএমবি করে পার পিস। গতদিন মনে হয় আমরা খেয়েছিলাম হলো তিন আরএমবি করে। এখন খাবো এই কালোটা,
এটার মধ্যে তিল দেওয়া, যেমন তিলের পিঠা খাই না আমরা।
তিল। যে আমরা এগুলা নিয়েছি এখানে টোটাল, এখন আবার আরেকটা নিলাম না, এ হচ্ছে নয় পিস ছিল, দশ পিস হলো। এখন এটা এইটার মধ্যে আপনাদেরকে একটু দেখাই, এটা কাছ থেকে একটু দেখাও। এরকম এটার মধ্যে থাকা হলো ফ্রুটস, আর এই ফ্রুটসটা হচ্ছে এটা অনেক পছন্দ করে, সেইটাই আর কি এর মধ্যে দেওয়া। কিন্তু এটা অনেক খেতে মজা, গরম গরম যত খাবেন লাইক ফিল হবে যে আমাদের দেশে শীতের সময় যে ভাপা পিঠা খাই ওরকম। এই যে আরেকজন আসছে, তার বন্ধু, সে বলতেছে যে সে এখানে বসবে না আর কি, সে ওই যে সামনে রিভার সাইড আছে ওইদিকে যাবে। প্রতি উইকেন্ডেই এখানে থাকে। আমি জানতাম না যে এটা শুধু উইকেন্ডেই পাওয়া যায়। আমি একবার খেয়েছিলাম, সেই দিনও রবিবার ছিল। এরপরে আমার এত মজা লেগেছিল, আমি তারপরের দিন আবার এসেছিলাম, পাই নাই। দেন মনে হলো যে ঠিক আছে উইকেন্ডে হয়তো আসলে পাবো। দেন আজকে রবিবার, এই জন্য আজকে এসেছি। আজকে সব জায়গায় আছে। এটা দেখাও, এটা দেখে মনে হচ্ছে যে গুড়, মানে আমাদের যে পাটা পাটালি, পাটালি থাকে, হ্যাঁ হ্যাঁ
হুম, আমরা বাংলাদেশ মানুষ পাটালি খাই, আর এরা হচ্ছে ফ্রুটস দিয়ে খায়। কি সুন্দর।
ফ্রুটস দিয়ে খায় পাটালি। আসলে পাটালি বা চিনি গুড় এগুলো তো শরীরের জন্য অতটা ভালো না। আর এনারা হচ্ছে সব সময় সচেতন, যে জিনিসটা শরীরের জন্য ভালো সেটাই। আমরা এখানে ভিডিও করতে করতে একদল ইন্দোনেশিয়ান আসছিল, তারা হচ্ছে নানথং শিপিং কলেজে পড়াশোনা করে।
Study or study? Where you study?
Nantong University.
আমরা বের হয়েছিলাম জিম করার জন্য। সকালে আসলে ঘুম থেকে ওঠা হয় না, ওই যে উইকেন্ড, এই জন্য সকালে ঘুম থেকে ওঠা হয় না। ঘুম থেকে উঠেছি দুপুর বারোটার সময়, এরপরে চা কফি খেয়ে কিছুক্ষণ রিল্যাক্স করছিলাম। অ্যান্ড এখন আমরা যাব জিমের উদ্দেশ্যে। জিমের উদ্দেশ্যে আসলে বের হয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল যে আজকে উইকেন্ড যেহেতু, আর আজকে রবিবার, কালকে সোমবার, কালকে থেকে আবার ক্লাস শুরু এবং এনাকে আর পাওয়াও যাবে না, তো এই জন্য আর কি আমরা জিমে না গিয়ে ডিরেক্ট এখানে এসেছি। ভাবলাম একটু খাওয়া দাওয়া করে এরপরে আমরা জিমে যাব। তো এখনো কারোর গোসল হয় নাই, আমরা এখন জিম করব, জিমে যাব, দেন আবার বাসায় গিয়ে গোসল। এটা এখন অলমোস্ট ক্লোজিং এর সময়, সূর্য এখনই ডুবে যাবে এবং এই সময় আমরা এসেছি এখানে ঘুরতে। ওই যে পাহাড়, খুব বেশি না, আর সর্বোচ্চ বিশ মিনিট পরে সুসু এসে বলবে যে বের হও, আর ভেতরে থাকা যাবে না। ফ্রিজিং অবস্থা, আমি কথাও বলতে পারছি না, আপনারা মেবি বুঝতে পারছেন না কারণ ভিডিওর মধ্যে তো এভাবে বোঝা যায় না, বাট আমি ঠোঁটও নড়াইতে পারতেছি না, এত পরিমাণে ঠান্ডা এবং আমার নাকের অবস্থা খারাপ। এই যে এখানে দিয়ে দেওয়া আছে যে এর মধ্যে কি কি গাছ আছে। লাস্টে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এখানে এক ধরনের ফল আছে, সেই ফলের মধ্যে এক ধরনের সিড থাকে, ওইটা হচ্ছে এনারা হচ্ছে ব্রেসলেট আকারে ইউজ করে। এই দেখেন আমার পাশে যে মহিলাটা, উনি হচ্ছে কুড়াচ্ছে অলরেডি। এটা হচ্ছে আহ কমলা গাছ না, উপরে যে পড়ে আছে, সরি ধরে আছে, কই দেখাই যায় না, ওই হ্যাঁ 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 দেখতে,
ওই যে ওইদিকে সব শেষ।
এই যে নিচে মনে হয় পড়েছিল। উনি হলো, এবং অনেক কমলা ধরে আছে।
এই যে দুইটা নিচে।
আমরা ওই যে ওই সাইডের গাছ থেকে পেয়েছি।
দেখি কতটুকু শক্তি আছে ভাইয়ের গায়ে।
ভাইটির ভাই দেখি জিম করে কি অবস্থা করলেন। পড়ছে। এই যে এখানে কমলা গাছ আছে, এই যে অনেক আছে কিন্তু এই গাছে, এই দেখেন অনেক, এবং এগুলো কিন্তু পেরে খেলে কিচ্ছু বলবে না এরা।
এই দেখো আমি একটা পেয়েছি।
এটা হচ্ছে ওই ওই গাছ থেকে। আপুটি মনে হয় খুব টাটকা ফ্রুটস খেতে পছন্দ করেন, এই জন্য গাছ থেকে পেরেই এই যে খাওয়া শুরু। আপনি খান।
ও অনেক ঠান্ডা।
এটা কি? হ্যাঁ হরিণ। ওই যে আমি বানাইলে নিচেরটার মতন হইতো।
এই যে আমার পাশে যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থাকা যাবে এবং এগুলো হচ্ছে কাঠের। এখানে হচ্ছে যে রাত্রেও থাকা যাবে, সেই ব্যবস্থা করা। এবং খাবার দাবারের জন্য এই যে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট টাইপ, এখানে কিন্তু থাকাও যাবে রাত্রে। এবং অবশ্যই ভেতরে এসি দেওয়া আছে, হিটিং অথবা কুলিং সিস্টেম নিয়েও কোনো সমস্যা নেই। এবং বাচ্চা কাচ্চা থাকলে খেলাধুলাও করতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে পুচকে পাচকাদের জন্য। অবশ্যই এগুলো বাচ্চাদের জন্য, দামড়াদের জন্য না। প্রচুর ঠান্ডা, এজন্য আমরা এখানে একটু আর কি আগুন তাপাচ্ছি।
হাতের অবস্থা।
আর এই যে টেন্ট, এই যে রেস্টুরেন্ট এবং এই যে ওয়াশরুম। আসলে আমরা এমন একটা সময় এসেছি যে ঘুরে দেখানোর মতন আসলে ক্যামেরার মধ্যে বোঝা যাবে না, তার কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বোঝা যাচ্ছে না। এবং এরিয়াটা অনেক বেশি বড়, অ্যান্ড এটা ভিডিওর মধ্যে পুরোটা দেখাইতে হইলে পর্যাপ্ত একটা টাইম নিয়ে আসতে হবে আর কি। বাট শর্ট টাইমের মধ্যে যতটুকু পেরেছি, হোপ আপনারা বুঝতে পেরেছেন যে জায়গাটা কত বেশি সুন্দর এবং চারিদিকে লেক, আর মানে এত সুন্দর এত সুন্দর একটা জায়গা। এবং আমরা এখন বের হব, কারণ আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। আমরা এখন যাব জিমে এবং সেখান থেকে জিম করে যাব বাসায়। তো চলেন এখন জিমে যাই। অবশেষে আমরা জিমে চলে এসেছি। এত পরিমাণে ঠান্ডা ছিল আজকে বাইরে, এবং আজকে কিছু একটা হয়তো বা ছিল সিবিডিতে। I mean আমার মনে হলো যে সিবিডির পাশেই হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামে কিছু একটা হয়তো বা আছে, এই জন্য প্রচুর স্টল বসেছে এবং মোড়ে মোড়ে আজকে পুলিশ ছিল, এই জন্য আর কি ভয়ও লাগছিল একটু আসতে, কারণ মাথায় হেলমেট না থাকলে আর কি একটু সাইডে দাঁড় করায়, একটু প্রশ্ন করে আর কি। যদিও কিছু বলে না, ছেড়ে দেয় কিছুক্ষণ পরে যদি বলা হয় যে আমরা ন্যানথং ইউনিভার্সিটির স্টুডেন্ট বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমরা এটা বললে ছেড়ে দেয়, তারপরে একটু ভয় লাগে মাঝে মধ্যে। তো আমরা এখন জিম করি, জিম শেষে আবার আপনাদের সাথে দেখা হবে।
সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, যে আমরা যেখানে জিম করি তার নিচে কেএফসি, ম্যাকডোনাল্ডস, টেস্টাইন, মানে যত রকমের রেস্টুরেন্ট, বার্গার শপ সব নিচে। এবং সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো ম্যাক্সিমাম দিনে আমরা জিম করে বাসায় যাওয়ার সময় নিচে নেমেই বার্গার খেতে আবার বাসায় যাই। আপনাদের সুমাইয়া আপু কি করে চলেন দেখে আসি। আর ও হলো যেগুলোতে পরিশ্রম কম হয় সেগুলো করে অল টাইম। এই যে চিল করার জন্য একটু খেলাধুলাও করতে পারবেন, অবশ্যই ফ্রি না কিন্তু, আর এমবি পেমেন্ট করতে হবে। আপনারা কেউ কিন্তু এই যে এইরকম জিম করবেন না, ঠিক আছে? সুমাইয়া আপার মতন দায় সারা কাজ।
আমার দেখো আমি শুকায় গেছি, পাঁচ মাসে দুই কেজি কমছি।
পাঁচ মাসে দুই কেজি, পাঁচ মাসে দুই কেজি, তাহলে চিন্তা করেন ও কেমন ধরনের জিম করে। এই যে এরকমই। ফাইনালি আমাদের জিম শেষ, এখন বাজে প্রায় রাত আটটা। এখন আমরা বাসায় যাব। এখনো আমাদের কারোর গোসল হয় নাই অ্যান্ড দুপুরের খাওয়াও হয় নাই। আমি চাবি ফেলে এসেছিলাম, এই জন্য আমি আবার উপরে গিয়েছিলাম, ওই যে এই বিল্ডিংয়ের পাঁচতলাতে আর কি আমরা জিম করি। বাট আমি সুমাইয়াকে খুঁজে পাচ্ছিলাম না। বাট সামহাও আমার মনে হলো যে ম্যাক্সিমাম দিনই রাত্রে টাইমটা আর কি এটা হয় যে রাত্রে গিয়ে রান্নাবান্না যেদিন থাকে না ওই দিনকে আমরা মানে জিম শেষ করে বার্গার খেয়ে চলে যাই। তো আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না অ্যান্ড ওর ফোনে হচ্ছে নেট নেই, I mean এখনও রিচার্জ করা হয় নাই, যার কারণে আমার মনে হলো যে এখানটায় যখন আমি খুঁজে পাবো না অবশ্যই আমি এই বার্গার শপটার মধ্যে ওকে পাবো। হ্যাঁ পেয়েছি, ওই যে এই দেখেন সেখানে। আমি জানতাম যে কোথাও না থাকলেও সে এখানে অবশ্যই থাকবে। এই যে একটু আগে আমাকে অনেক মোটিভেশন দিয়েছে সে, সে আর খাওয়া দাওয়া করবে না, তার ওজন বেড়ে গিয়েছে এই সেই হ্যান।
হ্যাঁ, এই যে বার্গার খাবো।
জিম করে যদি যাওয়ার সময় কেউ বার্গার খেয়ে যায় তাইলে কেমন হয়? প্রতিদিন, প্রতিদিনের প্রতিদিন বললে আসলে ভুল হবে, মাসের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ দিনের রুটিন এটা। রাত্রে রান্না হয় না কোনো, এই যে এখান থেকে বার্গার খেয়ে চলে যায় সবাই সবাই। এদের এখানকার ইন্টারেস্টিং একটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে বার্গারটা না যখন বানাই ওই যে ওই সাইডে এটা হচ্ছে দেখা যায়, এবং এদের এখানকার হচ্ছে নাচোসটা, সরি কি বলে নাগেটসটা আমার অনেক অনেক বেশি মজা লাগে। আপনাদের ইন্টারেস্টিং একটা পার্ট দেখাই যে ওই যে ওখানে হচ্ছে যে বার্গার যে বানটা মানে ডো যেটা আটার, ওইটা ওখান থেকে বেলে মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছে, এবং এই যে এদিক দিয়ে ওইটা আর কি বার্গার বান হয়ে এরপরে বের হচ্ছে আর কি। আর এই যে এখানে সবার সামনে বানাচ্ছে তিনি। এই যে চলে এসেছে আমাদের বার্গার, এই যে আমাদের বার্গার। এই যে এর ভেতরে একটা ভেজিটেবল দেওয়া থাকে, মেয়োনিজ দিয়ে মাখানো, দেখা যাচ্ছে না ওই পাশে আছে হয়তো বা। এটা অনেক বেশি মজা লাগে। অ্যান্ড আমার সব থেকে ফেভারিট জিনিস যেটা, এই যে নাগেটস। আমি যেখানেই যাই, যেটাই খেতে যাই, বার্গার হোক বা চিকেন ফ্রাই হোক, নাগেটস আমার সঙ্গে থাকবে। এটা অনেক বেশি মজা। হুম, এখানকার নাগেটসটা অনেক অনেক বেশি মজা। বাংলাদেশ থাকতে হতো কি, উম স্বপ্ন থেকে আমি একবার প্যাকেট কিনে রাখতাম ফ্রোজেন, এত বেশি। আমাদের খাওয়া দাওয়া সব শেষ, এখন আমরা বাসায় যাবো। এই যে বাইকের কাছে এসে দেখি এই যে এই অবস্থা,
বরফ জমে জমে গেছে সব।
বরফ হয়ে গেছে সব। এত পরিমাণে ঠান্ডা আজকে, এত পরিমাণে ঠান্ডা বলার বাইরে। আমি যে ভিডিওর মধ্যে কথাও বলতে পারছিলাম না। এই যে আমি এখন প্যাকেট হয়ে গিয়েছি, এখন বাসায় যাব। বাট আমার লিটারালি এই যে মুখ, চোখ, নাক মানে জ্বলে পড়ে শেষ হয়ে যায়। অ্যান্ড আর কথা বাড়াবো না, আশা করি আপনারা ভিডিওটা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।